জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে বিএনপিকে দাওয়াত নিয়ে যা বললেন ফারুকী। জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে বিএনপি, জামায়াত ইসলামী, এনসিপি সহ জুলাই গণ অভ্যুত্থানের সকল শক্তিকে আমন্ত্রণ জানানো হয়েছে। সোমবার সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মোস্তফা সারোয়ার ফারুকী গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেছেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, এটাকে কাকতালীয় বলবো নাকি ভবিতব্য বলবো জানি না। যখনই দেশ ধ্বংসপ্রাপ্ত হয়, অর্থনীতি ধ্বংস হয়ে যায়, তখনই বিএনপির ওপর দায়িত্ব এসে পড়ে সেটিকে পুনর্গঠন করার। প্রতিটি সময়ে তাই ঘটেছে। আজ আবার হয়তো বা বিএনপিকেই সেই দায়িত্ব নিতে হবে, এই চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র শিবির তাদের জনশক্তি ও কোঅর্ডিনেশন দিয়ে ভূমিকা রেখেছেন বলে উল্লেখ করেছেন অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা মাহফুজ আলম। একই সঙ্গে শিবিরের কর্মীরা বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে অভ্যুত্থানকে এগিয়ে নিয়ে গেছেন, ক্ষেত্র বিশেষ চালিয়ে নিয়ে গেছেন বলেও জানিয়েছেন। 2024 সালের আগস্ট মাস থেকে 2025 সালের জুন মাস পর্যন্ত সময়ে 471টি রাজনৈতিক সংঘাত ও সহিংসতায় 121 জন নিহত এবং 5189 জন আহত হয়েছেন। রাজনৈতিক সংঘাতের 92% ঘটনায় বিএনপি, 22% ঘটনায় আওয়ামী লীগ, 5% জামায়াতে ইসলামী এবং 1 শতাংশে এনসিপির সম্পৃক্ততা রয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। এবার জুলাই গণ অভ্যুত্থানে নিহত 114 জনের পরিচয় শনাক্তসহ পরিবারের কাছে হস্তান্তরের জন্য কবর থেকে লাশ উত্তোলনের নির্দেশ দিয়েছেন আদালত। সোমবার ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের আদালতে এই আদেশ দেন। আদালতের অতিরিক্ত পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা সুমন এ তথ্য নিশ্চিত করেন। ভুয়া প্রতিষ্ঠানকে 30 কোটি টাকা ঋণ দিয়ে আত্মসাতের অভিযোগে বেসিক ব্যাংক লিমিটেডের সাবেক চেয়ারম্যান শেখ আব্দুল হাই বাচ্চু ও এমডি ফখরুল ইসলাম সহ 17 জনের নামে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন। ইমরান খানের গ্রেফতারের বিরুদ্ধে আজ পিটিআইয়ের বিক্ষোভ। তুরস্কে 2000 বছরের পুরনো ভূগর্ভস্থ ভবনের সন্ধান মিলেছে। কাবরেরার সমালোচনায় এবার বাফুফের আরেক সদস্য। এই ছিল আজকের শীর্ষ সংবাদ। ছিলাম আমি Yiasmin Akhter, Surma TV 24।